বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা তোমার বিদ্যালয় জীবন। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমাকে পরীক্ষার খাতায় হেডিং দিতে হবে আমার বিদ্যালয় জীবন। প্রথম পয়েন্ট, 1 নাম্বার পয়েন্ট, ভূমিকা। মানুষের জীবনে বিদ্যালয় জীবন এক অমলিন অধ্যায়। এই সময়েই গড়ে ওঠে ভবিষ্যতের ভিত, তৈরি হয় চরিত্র, নৈতিকতা ও জ্ঞানের বীজ। আমার জীবনেও বিদ্যালয় কাল ছিল সবচেয়ে সুন্দর ও স্মরণীয় সময়। পশ্চিমবঙ্গের হুগলি জেলার কুমুরসা গ্রামে অবস্থিত কুমুরসা শীতলচন্দ্র দে বিদ্যামন্দির বিদ্যালয়ে আমি পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি। এই বিদ্যালয় জীবন আমার কাছে শুধু শিক্ষার ক্ষেত্র নয়, বরং ছিল আনন্দ, বন্ধুত্ব, ভালোবাসা ও জীবনের প্রথম স্বপ্নের সূচনা। 2 নম্বর পয়েন্ট, বিদ্যালয়ের পরিচয়। আমার বিদ্যালয় কুমুরসা শীতলচন্দ্র দে বিদ্যামন্দির আমাদের গ্রামের অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়টি চারপাশে সবুজ গাছপালায় ঘেরা, লালচে ইটের দোতলা ভবন, প্রশস্ত মাঠ, ফুলের বাগান ও পতাকা দণ্ড, সব মিলিয়ে বিদ্যালয়টির সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। বিদ্যালয়ের প্রবেশদ্বারের ওপর লেখা জ্ঞানী শক্তি শৃঙ্খলায় জীবন, এই কথাটি আমাদের জীবনের মূল মন্ত্র হয়ে উঠেছিল। 3 নম্বর পয়েন্ট, প্রথম দিন ও প্রথম অভিজ্ঞতা। পঞ্চম শ্রেণীতে প্রথম দিন বিদ্যালয়ে পা রাখার মুহূর্তটি আজও মনে আছে। নতুন বই, নতুন পোশাক আর অচেনা বন্ধুরা, সব কিছুই নতুন নতুন লাগছিল। প্রথমে একটু ভয়, একটু সংকোচ ছিল, কিন্তু শিক্ষক শিক্ষিকার স্নেহময় আচরণে সেই ভয় দ্রুত মিলিয়ে যায়। আমাদের শ্রেণী শিক্ষক শশাঙ্কবাবু প্রথমেই বলেছিলেন, বিদ্যালয় তোমাদের দ্বিতীয় ঘর। তার সেই কথা যেন আজও হৃদয়ে বাজে। 4 নম্বর পয়েন্ট, শিক্ষক ও শিক্ষিকাগণ। আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ছিলেন অত্যন্ত আন্তরিক ও নিবেদিত প্রাণ। তারা শুধু পাঠ্য বইয়ের জ্ঞান নয়, জীবন গঠনের শিক্ষা দিয়েছেন। বাংলা পড়াতেন প্রতিমা ম্যাডাম, ইংরেজি পড়া শেখাতেন গোবিন্দ স্যার, গণিতে ছিলেন সরোজবাবু, আর ইতিহাস পড়াতেন রিনা ম্যাডাম। তাদের পাঠদানের ভঙ্গি এতই আকর্ষণীয় ছিল যে পড়াশোনা কখনো বিরক্তিকর লাগেনি। তারা আমাদের ভুল ধরতেন, কিন্তু ভালোবাসায় সংশোধন করতেন। 5 নাম্বার পয়েন্ট, বন্ধুদের সঙ্গে সম্পর্ক। বিদ্যালয়ের সবচেয়ে সুন্দর দিক হলো বন্ধুত্ব। আমার বন্ধুদের মধ্যে ছিল সায়ন, সৌরভ, পলাশ, রিমা আর আমার সেরা বন্ধু জুহি।
আমরা একসঙ্গে পড়তাম, খেলতাম, হাসতাম আর ছোট ছোট ঝগড়াতেও জড়াতাম। কিন্তু দিনের শেষে সেই বন্ধুত্ব আরও গভীর হতো। আমরা একে অপরকে পড়াশোনায় সাহায্য করতাম, পরীক্ষার আগে একসঙ্গে রিভিশন করতাম। বিদ্যালয়ের প্রতিটি কোণে আমাদের বন্ধুত্বের হাসি আজও প্রতিধ্বনিত হয়। নেক্সট পয়েন্ট, 6 নম্বর পয়েন্ট, পড়াশোনা ও পাঠ্যসূচি। বিদ্যালয়ের পড়াশোনার ধরন ছিল অত্যন্ত গঠনমূলক। প্রতিদিন সকাল 10টায় ক্লাস শুরু হতো। প্রথমে প্রার্থনা, তারপর ক্লাস। পাঠ্য বইয়ের পাশাপাশি শিক্ষকরা আমাদের গল্প, কবিতা ও প্রবন্ধ পড়তে উৎসাহ দিতেন। বাংলার মহান কবিদের কবিতা, ইতিহাসের রোমাঞ্চকর অধ্যায় ও বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার আমাদের মনে জ্ঞানের প্রতি গভীর ভালোবাসা তৈরি করেছিল। পরীক্ষার সময় একটু চাপ থাকলেও শিক্ষক শিক্ষিকাদের সহায়তায় আমরা সবসময় সাহস পেতাম। 7 নম্বর পয়েন্ট, বিদ্যালয়ের অনুষ্ঠান ও উৎসব। আমাদের বিদ্যালয়ে প্রতি বছর নানা অনুষ্ঠান পালিত হতো। স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, শিক্ষক দিবস ও সরস্বতী পুজো ছিল প্রধান। সরস্বতী পুজোর দিন বিদ্যালয় যেন উৎসবে ভরে উঠত। ছাত্রছাত্রীরা সাদা পোশাকে সাজত, সবাই মিলে আলপনা দিতাম, ফুল দিয়ে দেবীকে সাজাতাম। স্বাধীনতা দিবসের সকালে পতাকা উত্তোলনের সময় গাওয়া জনগণ মন গানটি যেন আমাদের মনে দেশপ্রেম জাগিয়ে তুলত। 8 নম্বর পয়েন্ট, ক্রীড়া ও অন্যান্য কার্যকলাপ। আমাদের বিদ্যালয়ের খেলার মাঠ ছিল বেশ বড়। সেখানে ফুটবল, ভলিবল, দৌড়, লং জাম্প, ব্যাডমিন্টন সব কিছুরই সুযোগ ছিল। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দিনটি ছিল সবচেয়ে রোমাঞ্চকর। সকলে সকাল থেকেই মাঠে ভিড় জমাতো। আমি নিজেও একবার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছিলাম। সেই দিনটির স্মৃতি আজও অম্লান। বিদ্যালয়ের দেয়াল পত্রিকা প্রকাশ, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক সবই আমাদের সৃজনশীলতার বিকাশ ঘটিয়েছিল। 9 নম্বর পয়েন্ট, বিদ্যালয়ের পরিবেশ ও শৃঙ্খলা। বিদ্যালয়ের শৃঙ্খলা বজায় রাখা ছিল সবার দায়িত্ব। সকালবেলা প্রার্থনা শেষে প্রধান শিক্ষক মহাশয় প্রেরণাদায়ক বক্তব্য রাখতেন, সৎ পথে চললে জীবনে কোনো বাধা স্থায়ী হয় না। এই কথাটি আমরা প্রতিদিন শুনতাম। শিক্ষকরা যেমন আমাদের জ্ঞান দিতেন, তেমনই শৃঙ্খলা ও মানবিকতার শিক্ষা দিতেন। বিদ্যালয়ের পরিচ্ছন্নতা রক্ষায় ছাত্রছাত্রীদের সক্রিয় ভূমিকা ছিল। 10 নম্বর পয়েন্ট, পরীক্ষার দিন ও ফলাফল। পরীক্ষার সময় সবাই পড়াশোনায় মন দিতাম। এক এক করে যখন পাতা উল্টে লিখতাম, মনে হতো যেন যুদ্ধ করছি নিজের সাথে। ফলাফলের দিনটি ছিল সবচেয়ে উত্তেজনাপূর্ণ। সেদিন সবাই সকাল সকাল এসে দাঁড়াতাম নোটিশ বোর্ডের সামনে। নামের পাশে ভালো নম্বর দেখলে আনন্দে লাফিয়ে উঠতাম। কখনো বা ফল খারাপ হলে মন খারাপ হতো, কিন্তু শিক্ষকরা বলতেন, ভুলই শেখায়, তাই সাহস হারিও না।
11 নম্বর পয়েন্ট, বিদ্যালয় জীবনের প্রভাব ও উপসংহার। বিদ্যালয় জীবন আমার জীবনের সবচেয়ে মূল্যবান অধ্যায়। এখানেই আমি শিখেছি কীভাবে মানুষ হতে হয়, কীভাবে পরিশ্রম করতে হয় আর কীভাবে ব্যর্থতাকে জয় করতে হয়। বিদ্যালয়ের শিক্ষা, বন্ধুত্ব, শিক্ষক শিক্ষিকার স্নেহ সব কিছুই আমার জীবন অমূল্য সম্পদ। আজ যখন কুমুরসা শীতলচন্দ্র দে বিদ্যা মন্দির এর নাম শুনি, মনে হয় যেন নিজের ঘরের নাম শুনছি। আমার বিদ্যালয়ই আমার জীবনের প্রথম শিক্ষক, প্রথম প্রেরণা আর প্রথম স্বপ্নের দিশারি। শেষ পয়েন্ট, উপসংহার। জীবনের পথে যত দূরই এগিয়ে যাই না কেন, বিদ্যালয় জীবনের স্মৃতি কখনো মুছে যায় না। সেই ছোট্ট বেঞ্চ, পাঠের ঘণ্টাধ্বনি, বন্ধুদের হাসি, শিক্ষকের মুখে উচ্চারিত আশীর্বাদ সবই আজও হৃদয়ে বাজে। কুমুরসা শীতলচন্দ্র দে বিদ্যা মন্দির আমার কাছে শুধু একটি বিদ্যালয় নয়, আমার শৈশবের মধুর রাজ্য, যেখানে আমি মানুষ হওয়ার শিক্ষা পেয়েছি।